সো ফ্রেন্ডস, আগামী রবিবারই আইপিএলের মেগা অকশনে নিলাম হবে। তো কখন কোথায় কোন চ্যানেলে চোখ রাখবেন, তো কিভাবে কখন দেখবেন আইপিএলের লাইভ স্ট্রিমিং, তো মেগা নিলামেই ঠিক হয়ে যাবে তারকা ক্রিকেটারদের ভবিষ্যৎ। জেনে নিন বিস্তারিত বিষয়। ইন্ডিয়া, বাংলাদেশ, আফগানিস্তান, অস্ট্রেলিয়া যেখান থেকে দেখেন কিনা আপনি জানতে পারবেন কোন চ্যানেলে আপনি মেগা অকশনে নিলাম দেখতে পাবেন। তো let's begin start. তো আসন্ন IPL 2025-এর মেগা নিলাম নিয়ে ক্রিকেট দুনিয়ার উৎসাহ উদ্দীপনা তুঙ্গে উঠেছে। তো এবার নিলামে উঠতে চলেছে 574 জন খেলোয়াড়, তার মধ্যে 366 জন ইন্ডিয়ান আর 208 জন বিদেশি খেলোয়াড় রয়েছেন। তো সৌদি আরবের জেদ্দায় বসতে চলেছে 24 ও 25শে নভেম্বর আইপিএলের মেগা অকশনের আসর। তো নিলামে বেশ কিছু ভারতীয় তারকাকেই 2 কোটি টাকার বেস্ট প্রাইজে তালিকাভুক্ত করা হয়েছে। তো প্রতিটি দল 18 থেকে 25 জন খেলোয়াড়কে কিনতে পারবে। তো এই স্কোয়াডে সর্বোচ্চ বিদেশি থাকতে পারেন 8 জন খেলোয়াড়। তো IPL 2025-এর নিলাম তারিখ, সময় এবং কোথায় দেখা যাবে? তো IPL 2025-এর নিলামের তারিখ 24শে নভেম্বর ও 25শে নভেম্বর, অর্থাৎ রবি ও সোমবার হবে। তো IPL 2025-এর নিলামের স্থান হলো জেদ্দা, সৌদি আরব। তো IPL 2025-এর নিলামের সময় হলো রবি এবং সোমবার দুপুর 3টে থেকে শুরু হবে, আর জেদ্দা স্থানীয় সময় হলো দুপুর 12টার সময়। তো IPL 2025-এর নিলামের লাইভ স্ট্রিমিং আপনি স্টার স্পোর্টস নেটওয়ার্কে সরাসরি লাইভ সম্প্রচার দেখতে পাবেন এবং আপনি মোবাইলে বা অনলাইনে জিও সিনেমাতে দেখতে পাবেন লাইভ স্ট্রিমিং। আপনি যদি বিদেশ থেকে দেখেন তাহলে এই লিস্ট দিয়ে দিলাম, এখান থেকে আপনারা দেখে নেবেন আপনি কোন দেশ থেকে দেখছেন এবং কোন চ্যানেলে দেখতে পাবেন। তো আপনি যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে চ্যানেল 9-এ দেখতে পাবেন। তো IPL 2025-এর নিলামেই ক্যাপ এবং আনক্যাপ খেলোয়াড় কতজন রয়েছে? তো 48 জন ভারতীয় এবং 193 জন বিদেশি ক্যাপ খেলোয়াড় রয়েছে। তো সহযোগী দেশগুলির ক্যাপ প্লেয়ারও রয়েছেন 3 জন করে। তো আনক্যাপ ক্যাটাগরিতে ভারতীয় খেলোয়াড়ের সংখ্যা 318 জন এবং বিদেশিদের সংখ্যা 12 জন। তো IPL 2025-এ মার্কি ক্রিকেটারদের তালিকায় বেস্ট প্রাইস রয়েছে জস বাটলার 2 কোটি ইংল্যান্ড, শ্রেয়াস আয়ার ইন্ডিয়া 2 কোটি টাকা, Rishabh Pant India best price 2 কোটি, Kagiso Rabada South Africa best price 2 কোটি, অর্শদীপ সিং ইন্ডিয়া 2 কোটি, মিচেল স্টার্ক অস্ট্রেলিয়া 2 কোটি, যুজবেন্দ্র চাহাল 2 কোটি ইন্ডিয়া, লিয়াম লিভিংস্টোন ইংল্যান্ড 2 কোটি, KL Rahul India 2 কোটি, মোহাম্মদ সামি ইন্ডিয়া 2 কোটি, মোহাম্মদ সিরাজ, ডেভিড মিলার 2 কোটি। IPL 2025-এর নিলামের জন্য বেস্ট প্রাইস রয়েছে যে সমস্ত খেলোয়াড়দের, তাদের মধ্যে হলেন 27 জন খেলোয়াড় রয়েছে 2 কোটি টাকা স্লটে, 18 জন রয়েছে 1.5 কোটি স্লটে এবং 1.25 কোটি টাকা স্লটে রয়েছেন 23 জন, 1 কোটি টাকা স্লটে রয়েছেন 92 জন, আর 75 লক্ষ টাকা স্লটে রয়েছেন 8 জন, 50 লক্ষ 5 জন এবং 40 লক্ষ 320 জন। এবং সবথেকে নিম্নমানের বেস্ট প্রাইস হলো 30 লক্ষ টাকা। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.